আমি সবাইকে একটি কথা বলি, আপনাকে কেউ যদি জিজ্ঞেস করে, মানুষের জীবনে তো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, সবচেয়ে বেশি গুরুত্ব কোন জিনিসটা মানুষের জীবনে দরকার? আমি বলবো মানুষের জীবনে গুরুত্বপূর্ণ বিষয় হলো কথা বলার যোগ্যতা। কোন যোগ্যতা?
কথা বলা।
আপনি জানেন, কথা বলার যোগ্যতা এত বড় যোগ্যতা, কথা বলে মানুষকে রাজপথে আত্মহত্যা পর্যন্ত করানো যায় কথা দিয়ে। কথা বুঝাতে পেরেছি? মানুষ পাহাড় পাহাড় সমান অন্যায় ঢেকে ফেলে কথা দিয়ে, মনে হয় দুধে দোয়া তুলসী পাতা। আর আপনাদের দারুণ একটা কথা বলি, অবশ্যই আমরা প্রত্যেককেই চমৎকার করে সুন্দর করে বাক্যকে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করে, সংস্করণ, কর্তন করে, সংযোজন, বিয়োজন করে, আয়োজন করে প্রয়োজন মাফিক অসাধারণ উপস্থাপনা করতে আমরা শিখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই কি বুঝাতে পেরেছি?
জি।
আপনাদের একটা কথা বলি, আমার জীবনের একটা বড় সমস্যার কথা বলি। আমি জন্মগতভাবে বাক প্রতিবন্ধী ছিলাম। কি ছিলাম? আমি কথা ঠিক মতো বলতে পারতাম না। আমি কথা বললে লোকেরা আমার কথা বুঝতো না। আমার গ্রামের মানুষ, আমি কথা বললাম, কথা বলতাম, আমার গ্রামের মানুষ আমাকে আমার কথা ফিরিয়ে দিয়ে দিয়ে খেপাতো, টিজ করতো, কারণ কথা বলতে পারতাম না ঠিক মতো। বলতাম আলু, শোনা যেত আউ, বলতাম খালু, শোনা যেত খাউ। আমার মা খুব বেশি কাঁদতো। আমার মায়ের বড় চাওয়া ছিল আমি যেন একটু সুন্দর করে কথা বলতে পারি। জানেন, আমি মুখের মধ্যে মার্বেল নিয়ে, মার্বেল পাথর নিয়ে চটকাতাম, মাঠের মধ্যে গিয়ে জোরে জোরে আ করে প্র্যাকটিস করতাম, কত চেষ্টা করতাম, কথা বলতে পারতাম না। আমি বাক প্রতিবন্ধী ছিলাম এবং ইন্টারমিডিয়েট পর্যন্ত আমি বাক প্রতিবন্ধী ছিলাম। তারপর আজকে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার যতগুলো গুরুত্বপূর্ণ বিষয় বা যোগ্যতা আল্লাহ দান করেছেন, যদিও আমি খুব অযোগ্য মানুষ, তবে সামান্য যতটুকুই পেয়েছি আল্লাহর দয়ায় তো পেয়েছি। আমার অন্যতম যোগ্যতার মধ্যে একটা যোগ্যতা হলো কথা বলার যোগ্যতা। এজন্য আপনাদেরকে বলি, turn your weakness into uniqueness. Turn your weakness, আপনার দুর্বলতাকে পরিবর্তন করুন, ইনটু ইউনিকনেস, সফলতায়। দুর্বলতাকে সফলতায় রূপান্তর করাটা যে কত বড় সার্থকতা। কথা বলতে পারতাম না, গ্রামের লোক খেপাতো, আর আজকে কথা বিক্রি করেই বাংলাদেশে চলি আমি।
তাহলে আপনাদের এই কথাটা কেন বললাম? এই জন্য বললাম, আমার মতো বাক প্রতিবন্ধী মানুষ, যেই মানুষটা শুদ্ধ উচ্চারণ, শুদ্ধ বচন, শুদ্ধ রঙে, শুদ্ধ ঢঙে, সুন্দর করে নান্দনিক নৈসর্গিক পরিস্থিতি তৈরি করে দারুণ চমৎকার আবহ করে কথা বলতে পারার যোগ্যতা যে আমার ছিলই না, সেই আমি আজকে আপনাদের মতো হাজারো মানুষের সামনে কথা বলি। Turn your weakness into uniqueness, দুর্বলতাকে সফলতা রূপান্তর করুন। যে মাদ্রাসার ছাত্ররা মনে করছি ইংরেজিতে অনর্গল কথা বলা কঠিন, কারণ আপনারা ইংরেজিকে গুরুত্ব দেন না, তাই ইংরেজি একটু কম বোঝেন। আজকে থেকে গুরুত্ব দেন, 3 মাস, 4 মাস, 5 মাস গুরুত্ব দেন। Turn your weakness into uniqueness. প্রতিবন্ধী মানুষ যদি কথা বিক্রি করে খেতে পারে, বললাম না কথা বলতে পারলে টাক মাথায় চিরুনি বিক্রি সম্ভব, বরফের দেশে ফ্রিজ বিক্রি সম্ভব। অতএব প্রতিবন্ধী মানুষ হয়ে আমি যদি আজকে কথা বলার কারণে বাংলাদেশে কিছুটা হলেও পরিচিতি পেয়ে থাকি, তাহলে আপনি ইংরেজিতে অনর্গল কথা বলা, এটা ধরে নিলাম আপনার দুর্বলতা, এটারে সফলতায় রূপান্তর করুন। এটাই তো জীবনের বড় পরম পাওয়া এবং পরম চাওয়া, ঠিক কিনা? আমরা ইংরেজি শিখবো কেন? আমরা ইংরেজি শিখবো দুনিয়াবি কারণে। মাদ্রাসার ছাত্ররা কোরআন হাদিসে তারা তো অসাধারণ, তারা ভালো, আখেরাতমুখী, কল্যাণমুখী, তারা চিন্তা করছে ইংরেজিটা একটু দুনিয়াবি কারণেও শিখবো, যাতে যারা মাদ্রাসার ছাত্রদেরকে চোখ রাঙানি দেয় ওদেরকে একটু ইংরেজি বলে বোঝানো দরকার, ও মিয়া আমরাও বস, দিও না ডস, করতেছেও না লস, করে দেবো টস, আমরাও বস। আমি মনে করি মাদ্রাসার স্টুডেন্টরা এদেশের শ্রেষ্ঠ সম্পদ, তারা মেধাবী, মেধাবী, মেধাবী। অতএব এই মাদ্রাসার ছাত্রদেরকেই সংসদ, সচিবালয়, মন্ত্রণালয়, আমেরিকার ওয়াশিংটন ডিসি থেকে শুরু করে রাশিয়ার মস্কো পর্যন্ত, রাশিয়া থেকে সৌদি রাজদূত থেকে আফগানিস্তান পর্যন্ত, ভারতের প্রতিটি প্রদেশ থেকে গোটা দুনিয়ায় মুসলমানদের প্রতিটি মাদ্রাসার সন্তানরা ছড়িয়ে যাক, তারা ইংরেজিতে দাওয়াত দিক, ইসলামকে তুলে ধরুক ইংরেজিতে। হোক না এটা? ইংরেজি দুনিয়ার কারণেও শিখবো, আখেরাতের কারণে শিখবো। মুসলমান যা করবে সবটাই করবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি যদি কাউকে ভালোবাসি ওইটাও করবো আল্লাহর জন্য, কাউকে যদি ঘৃণা করি ওইটাও করবো আল্লাহর জন্য। ঠিক কিনা? ধন্যবাদ।